বিজেপি করার অপরাধে বাড়িতে জলের কানেকশন দেওয়া যাবে না, এমনই ফতোয়া ওয়ার্ড কাউন্সিলরের। এমনই অভিযোগ ওয়ার্ডের এক বাসিন্দার। জল কানেকশন পেতে বাধ্য হয় পৌরসভার চেয়ারম্যানের দ্বারস্থ হয়ে লিখিত অভিযোগ করলে ওয়ার্ড কাউন্সিলরকে ডেকে ঘটনা সম্পর্কে জানতে গেলে বচসা ও গণ্ডগোল বাঁধে চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও তার স্বামীর মধ্যে। চেয়ারম্যানের দাবি, তার রুমে হেনস্থা থেকে শারীরিক নিগ্রহ করে কাউন্সিলর ও তার স্বামী। পাল্টা চেয়ারম্যানের বিরুদ্ধে মানসিক নির্যাতনের অভিযোগ কাউন্সিলরের। চেয়ারম্যান ও কাউন্সিলরকে নিয়ে আলোচনা করে সমস্যা মেটানোর আশ্বাস জেলা সভাপতির। আর এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় তৃণমূল পরিচালিত পৌরসভায় বিজেপি কর্মীর পরিবারের পানীয় জলের কানেকশন আটকে রাখাকে কেন্দ্র করে দ্বন্দ্ব চেয়ারম্যান ও ওয়ার্ড কাউন্সিলরের। সেই জল গড়ায় কাউন্সিলরের ইস্তফা দেওয়া পর্যন্ত। যদিও ইস্তফা না দিয়ে ফিরে আসেন ওয়ার্ড কাউন্সিলর। ঘটনার সূত্রপাত পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের অযোধ্যা গ্রামের বাসিন্দা বিজেপি কর্মী সনাতন কোলের পানীয় জল কানেকশন আটকে রাখা। ওয়ার্ডের বাসিন্দা বিজেপি কর্মী সনাতন কোলের অভিযোগ, পৌরসভার পানীয় জলের জন্য আবেদন করেও মেলেনি। বিজেপি করায় পানীয় জল কানেকশন জোর করে আটকে রেখে দিয়েছে কাউন্সিল সোমা চৌধুরী কোলে এবং তার স্বামী ওই ওয়ার্ডের সভাপতি সৌমিত্র কোলে। এ নিয়ে চেয়ারম্যানের কাছে গেলে লিখিত আবেদন জমা দিতে বলায় তা জমা দিই চেয়ারম্যান পানীয় জল আটকে রাখার বিরোধিতা করে কানেকশন দিতে চাইলেও কাউন্সিলর ও তার স্বামী চেয়ারম্যানের সাথে উল্টে গণ্ডগোল করে। পৌরসভায় চেয়ারম্যানের রুমে তাদের পানীয় জলের কানেকশন দেওয়াকে নিয়ে কাউন্সিলরকে বলতে গেলে চেয়ারম্যান হেনস্থা হয়েছিলেন, তা মানছেন ওয়ার্ডের বাসিন্দা সনাতন কোলে। সূত্রের খবর, পানীয় জলের কানেকশন আটকে রাখা নিয়ে ওয়ার্ডের বাসিন্দার থেকেই অভিযোগ পেয়ে গত তিরিশে জুন দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা চৌধুরী কোলেকে ডেকে জানতে চাইলে কাউন্সিলর তার স্বামীকে চেয়ারম্যানের রুমে ডাকেন। আর তারপরেই চেয়ারম্যানের সাথে বচসায় জড়ানো থেকে এমনকি নিজের দলেরই চেয়ারম্যানকে তার রুমে হেনস্থা থেকে শারীরিক নিগ্রহ করে বলে অভিযোগ কাউন্সিলর ও তার স্বামীর বিরুদ্ধে। এই ঘটনা যে সত্য তা স্বীকার করেছেন চেয়ারম্যান প্রতিমা পাত্র।
ঘটনাটা দশ নম্বর ওয়ার্ডে একজন জল কানেকশানের জন্য এসেছিলো, সে ফর্ম তুলেছিল, তোলার পরেও সে দীর্ঘদিন তার হয়নি কানেকশানটা, তারপরেও সে এসে ঝামেলা করছিল। তো আমি তাকে ডেকে বলি যে কী হয়েছে, তখন সে বললো যে এই এই ব্যাপার। তারপরেই আমি কাউন্সিলরকে ডাকি, ডাকার পরে সে জিজ্ঞাসা করলাম যে কেন হয়নি, তো তখন ও বললো যে ওকে জল কানেকশান দেওয়া যাবে না। তো যাই হোক, আমি বললাম যে কেন দেওয়া যাবে না, সেই কারণে তুমি আমাকে একটা লিখিত একটা দাও। তো এইটাই আমার অপরাধ হয়েছিল। তো যাই হোক, আমি এইটা বলার সাথে সাথেই ও ওর হাজব্যান্ডকে ডাকলো, ডাকার সাথে সাথে সে এসেই আমাকে মানে এমনভাবে চিৎকার চেঁচামেচি অফিস রুমের ভেতরে করলো যে আমাকে হেনস্থা করলো, আর আমার হাত ধরে টানাটানি করে আমাকেই মার দিল। আবার তারাই আবার ফের গেছে যে মিথ্যা।
বিষয়টা কি মিটে মিটে গেছিল?
হ্যাঁ, বিষয়টা আমি দলীয়ভাবে বসে বসেছিলাম, আমি জেলা সভাপতিকে জানিয়েছিলাম, উনি এসে সম সমস্ত ব্যাপারটাই সমাধান করে দিয়েছিলেন এবং আমাদের সমস্যা মিটে গেছিলো। তারপরেও কার ইন্ধনে যে এটা এরকম আমার নামে আবার ফের দুর্নাম করা হলো আমি জানি না। আমি মার খেলাম, আমারই যাওয়ার কথা, যে রিজাইন দেওয়ার কথা বা আমাকে জানানোর কথা, কিন্তু আমি না যে উনি মিথ্যা কার ইন্ধনে গেছে আমি জানি না। এটা দলের ভাবমূর্তি খারাপ করার জন্যই হয়তো উনি গেছেন, আমি জানি না। সব মিটে গেছিলো, তারপরেও উনি কার ইন্ধনে গেছে আমি জানি না।
আপনি যে নিগ্রহ হয়েছিলেন, আপনি মেডিকেল রিপোর্ট বা কোনো কিছু ইয়ে করেছিলেন বা কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, আমার আমার মেডিকেল রিপোর্ট হয়েছে, এক্স রে হয়েছে এবং আমার ওষুধ আজও এখনও চলছে। আর আমি এটা আমার কাছে বহু মিডিয়া জানতে চেয়েছে, কিন্তু আমি দলের ভাবমূর্তি নষ্ট হবে বলেই আমি কোনো দিন কারো কাছে বলিনি কিছু।
তো এরপর কি দলকে জানিয়েছেন বিষয়টা?
এরপরে আমি দলকে আবার জানাবো, জানিয়েছি।
দলের খারাপ করছে,
দল, হ্যাঁ, দল এবারে কি করে না, পুলিশে যাওয়ার কথা আমি ভাবিনি এখনও।
পুলিশে যাওয়ার কথা ভাবছেন কি?
এবারে হয়তো দল যদি নির্দেশ দেয় তাহলে যাব।
পৌরসভাতে কোনো লিখিত আবেদন করেছিলেন?
হ্যাঁ, লিখিত আবেদন করেছি।
কিসের জন্য?
হ্যাঁ, পৌরসভা কানেকশানের জন্য, হাউস কানেকশন।
হাউস কানেকশনের জন্য। হাউস কানেকশন পেয়েছেন?
না, কেন পাইনি বলতে আমি তো বারবার যাচ্ছি, আমাকে বলছে হয়ে যাবে হয়ে যাবে, কী কারণটা বুঝতে পারিনি।
কেন পাননি?
এবারে যেটুকু জানলাম যে চেয়ারম্যান দিতে ইচ্ছুক, কাউন্সিলর দিতে ইচ্ছুক নয়, কী কারণে আমার জানা নেই।
কেন কাউন্সিলর কেন দিতে ইচ্ছুক নয়?
হয়তো আমি বিজেপি করে বলে সেই কারণে।
বিজেপি করেন,
হ্যাঁ
কিন্তু আমাদের তো কাউন্সিলর পাশাপাশি বাড়ি।
হ্যাঁ, পাশাপাশি মানে আমার নিজের খুড়তুতো ভাই।
আচ্ছা, মানে আপনি অন্য রাজনৈতিক দল করেন বলে কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, কাউন্সিলর জানে, সেটা নিজেই বলেছিল যে এই ট্যাপটা কানেকশানটা যখন কাটে আমি নিষেধ করেছিলাম, দিয়ে পৌরসভাতে আমি জানিয়ে এলাম যে এরকম দিন আষ্টেকের মধ্যে আমি কানেকশান নিয়ে নেবো, তারপরে কাটা হোক। চেয়ারম্যান বা বাকি সব কাউন্সিলর অভিজিৎ, মানে প্রত্যেক কাউন্সিলররা, তারা বললো ঠিক আছে সমাধান, তাহলে কানেকশানটা নিয়ে না। গোবিন্দদা বলছে তোমার কি হয়নি এখনও? আমি বললাম না। বলছে ঠিক আছে। দিয়ে তার দুদিন পরেই একজনকে আবার পাঠিয়ে দিয়েছে, বলছে কাউন্সিলরের চাপ আছে, এটা কেটে দিতে হবে বলে এটা কেটে দিল,
হুম, মানে কাউন্সিলরের চাপে
এই এই রাস্তার ট্যাপটা কেটে দিল। অথচ ওধারে এধারে প্রচুর ট্যাপ আছে, সেগুলোকে একটাকেও কাটেনি। উপরে ফোন ইয়া করুন। আমি বলছি না আপনি কী করছেন বলুন। বলছে না আমি দেখছি, আমি শ্রীকান্তর সাথে কথা বলে আমি তাড়াতাড়ি দিয়ে দেবো বলে। তারপরেই তো এই ঘটনা ঘটলো। আমি বারবার যেতাম দশ দিন পনেরো দিন ছাড়া।
মানে একটা ঘটনা ঘটেছে জানেন পৌরসভায়?
হ্যাঁ হ্যাঁ শুনেছি।
কি শুনেছে?
আমি যেটুকু শুনলাম চেয়ারম্যান কোনো কাউন্সিলরে যেতে পারবে না, নিজস্ব কাউন্সিলর বলেছে আমার ওয়ার্ডে আপনি যাবেন কেন, কাকে তিরপল দিয়েছে, প্লাস জল কানেকশানটা সে দেবো বলেছিল, দিতে দেয়নি।
আচ্ছা, মানে চেয়ারম্যান দিতে চেয়েছিল, আমরা কাউন্সিলর দেয়নি।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম
এই যে চেয়ারম্যানের সঙ্গে কাউন্সিলরের একটা পৌরসভায় তার চেয়ারম্যানের রুমে একটা গন্ডগোল হয়েছিল, এটা শুনেছিলেন?
হুম,
কি গন্ডগোল হয়েছিল? আপনাদের তো কে ঘটনাকে কেন্দ্র করেই হয়েছিল,
আমাদের ঘটনা কেন্দ্র করে চেয়ারম্যান দিতে চেয়েছিল যে দেবো বলে, কিন্তু কাউন্সিলর বলছে না দেওয়া যাবে না, আমি আমার ওয়ার্ডের ব্যাপার আমি বুঝবো, আপনি কেন বুঝবেন এসব ব্যাপারে। দিয়ে হাতাহাতি কি হাতে কি নিয়ে একটা ওদের গন্ডগোল হয়েছে।
চেয়ারম্যানকে নিয়ে
হ্যাঁ
এখন কি বলবেন? মানে বিজেপি করার জন্য আপনার কানেকশন বন্ধ, আপনার কি
হ্যাঁ আমি সেই কারণেই জানছি বিজেপি করার জন্য হয়তো কানেকশন দিচ্ছেন, কোনো এমনি পারিবারিক কোনো আমাদের ঝামেলা নয়।
আশপাশে কি সবাই পেয়েছে?
হ্যাঁ প্রায় হয়ে গেছে, এমনকি এই কানেকশনটা কাটার পর দুটো ভাই খুড়তুতো ভাইয়ের দিয়ে দিল, বললো অথচ দেওয়া যাবে না এখন, মানে নতুন কানেকশন নাকি পাইপলাইন হচ্ছে, হাউস কানেকশন এখন বন্ধ আছে। কিন্তু দেখলাম দুটো ভাইয়ের আমাদের এই দুটো এই সুদীপ কোলে প্রদীপ কোলের কানেকশন হয়ে গেল অলরেডি, কিন্তু আমারগুলো এখনও দেয়নি। আমার অথচ দেড়শো টাকার ফর্মে ছ পাঁচ বছর হলো জমা দেওয়া আছে, আমি নিজে অবশ্য নেওয়ার চেষ্টা করিনি যেহেতু ট্যাপটা ছিল, কিন্তু এখন এবারে প্রয়োজন আমার জলের জন্যে আমি এই মাস তিনেক ঘুরছি, অ্যাপ্লিকেশন করা আছে, এমনকি আমার হোল্ডিং নাম্বার দেওয়া থাকেনি, মায়ের নামে হোল্ডিং ছিল, সেই হোল্ডিংটাকে আমি তিন ভাইয়ের নামে কাটলুম।
মানে পৌরসভার যে ট্যাপ ছিল সেটা বন্ধ করে দিয়েছে, আবার আপনার কানেকশনও পাননি।
হ্যাঁ সেইটা বন্ধ করে দিয়েছে, দিয়ে আমার না আমার কানেকশন দেয়নি। এবার আমার হোল্ডিং চার পাঁচ হাজার টাকা খরচা করে তিন ভাইয়ের নামে হোল্ডিং করে হোল্ডিং জমা দিলাম, বললো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আজও দু মাস হয়ে গেল হয়নি।
আপনার নাম?
সনাতন করলে।
মূলত কী কারণে পদত্যাগের দাবি জানাতে গিয়েছিলেন?
মূলত কারণ আমার পৌরসভায় পৌরমাতার সাথে আমার কিছু মতবিরোধ ছিল, বা সেই হিসেবে আমাকে মানসিক চাপ চাপ দেওয়া হচ্ছিল, আর আমার নামে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছিল। সেই
উল্টে উনি অভিযোগ করছেন যে আপনার হাজবেন্ড ওনাকে মেরেছেন।
অবশ্যই পুরোটাই মিথ্যা অপপ্রচার করছেন, সেটা আপনি দেখতে পারেন তদন্ত করে, এটা আপনার ব্যাপার।
আপনারই ওয়ার্ডে একজন উম, জল পায়নি, কারণ তাদের অভিযোগ যে আপনি ওরা বিজেপি করে বলে দেননি।
এরকম হতে পারেনি স্যার, কেন কি আমার ওয়ার্ডে কেউ জল পাবেনি, জল সবারই দরকার, জলটা কারো আমি আটকাতে পারিনি। সেহেতু আমার কাছে আসতে হবে তাকে, যেই জল নিক আমার কাছে আসতে হবে, আমাকে জানা জানালে অবশ্যই পাবে। এবার আমাকে যদি না জানে সেই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
পৌরপ্রধান অভিযোগ পাওয়ার পরেই আপনাকে ডেকে পাঠায়, আপনি আপনার স্বামীকে তৎক্ষণাৎ পৌরসভাতে ডাকেন এবং সেখানেই পৌরসভার ভেতরেই চেয়ারম্যানের উপর হেনস্থা করা হয়।
মিথ্যে কথা, মিথ্যে কথা, এসব মিথ্যে কথা বলা হয়েছে।
কালকে যে আপনি গিয়েছিলেন পদ
ঘট ঘটনাটা ঘটনাটা পুরোটাই মিথ্যা।
গতকাল যে আপনি গিয়েছিলেন, পদত্যাগটা গ্রহণ হয়েছে?
না স্যার রিসিভ করেননি, এসডিও স্যার রিসিভ করেননি। তারপর ওখানে কার্যালয়ে গিয়ে জেলা সভাপতির কাছে আমরা বসেছিলাম, তিনি আশ্বাস তিনি তার সঙ্গে কথা হয়েছে আমাদের, তিনি আশ্বাস দিয়েছেন যে কিছুদিনের মধ্যেই তিনি আমাদের পৌরসভায় আসবেন, এসে সবাই আমাদের বারো জনকে নিয়ে বসে যেসব সমস্যা আছে সে সমস্যার একটা মীমাংসা করবেন।
আচ্ছা, এই আপনার পৌরপ্রধানের সাথে বাতানুবাদের মূলত সূত্রপাতটা কীভাবে?
সূত্রপাতের কাজের উন্নয়নমূলক কাজ যেটা আমি মানতে পারিনি, তার তার অনৈতিক কাজ যেটা যেটা আমার মতের বিরোধ, আমার মতে মতের অমিল, এইটুকুই, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম সোমা চৌধুরী কোলে।
বঞ্চিত, কি বলবেন?
এখন বিষয়টা হচ্ছে কি যে এই অতি সাধারণ যে মানুষ, যেটা যে নাম বলল সনাতন কোলে, ওনার হচ্ছে খুব পরিচিতি, ওনার পরিবারের একজন সদস্য বলতে পারেন, তিনি একজন কাউন্সিলর। বর্তমানে ওনার স্বামী মানে সোমা রানী কোলে, ওনার স্বামী হচ্ছে আপনার সৌমিত্র কোলে। উনি দীর্ঘদিন ধরে দশ নম্বর ওয়ার্ডে ক্ষমতা ফলানোর আস্ফলন করার চেষ্টা করেছে, দীর্ঘদিন ধরে আমরা দেখেছি। এটা শুধুমাত্র যে পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে শুধু তো তাই নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে যে একটা অশান্তির বাতাবরণ বা সাধারণ মানুষের উপরে যে হ্যাঁ নিপীড়নের যে একটা বাতাবরণ তৈরি করে রেখেছে, সেটা তো সকল সকলের কাছে একটা হ্যাঁ বলা বাহুল্য, সকলেই জানে। তো এইভাবে এটা চলতে পারে না। আর যে জলের যে বিষয়টা এসছে, যে জলটা বন্ধ করে দেওয়া হয়েছে কী কারণে, কিসের জন্য না, তার হচ্ছে সে একটা সাধারণ কর্মী, হ্যাঁ দীর্ঘদিন ধরে বিজেপি করছে, সেই রাজনীতি করার অপরাধে তাকে জল থেকে বঞ্চিত করা হচ্ছে। এবং যেখানে একটা সাধারণ মানুষ জল ছাড়া জীবনযাপন করতে পারে না, সেখানে এই তৃণমূলের যে নোংরা রাজনীতি, সেই রাজনীতি থেকে আমরা অব্যাহত চাইছি। হ্যাঁ, রাজনৈতিক দলের যে সমস্ত নোংরা রাজনীতিবিদরা রয়েছে, তারা যে আপনাদের দলের ভাবমূর্তি নষ্ট করছে, তাদেরকে এই দল থেকে অব্যাহত করে আপনাদের দলের ভাবমূর্তিকে যাতে উচ্চ শিখরে নিয়ে যাওয়া যায় সেই ব্যবস্থা করবেন এবং জলের কানেকশানটি যাতে ওনাকে দেওয়া যায় সেই ব্যবস্থা আপনি নিজে ব্যক্তিগতভাবে করবেন।
চেয়ারম্যানকে হেনস্থা হতে হলো তার স্বামীর কাছে।
দেখুন, চেয়ারম্যানকে হেনস্থা হতে হলো, তার স্বামীর কাছে শুধু হেনস্থা হতে হয়েছে সেটা তো নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে উচ্চ পর্যায়ে যে সমস্ত ব্যক্তিরা আছে, প্রত্যেকটা মানুষই তো খারাপ নয়। তৃণমূলে যারা রাজনীতিক দলে যারা উচ্চ নেতারা আছে তারা যে সবাই খারাপ সেটা তো আমি বলবো না। রাজনীতিতে নোংরা রাজনীতি তো রাজনীতিবিদও থাকে, আবার সাধারণ কর্মীও থাকে, ভালো মানুষও থাকে, খারাপ মানুষও থাকে। এটা প্রত্যেক এটা পরিবারের ক্ষেত্রেও হয়। তো স্বাভাবিকভাবে যারা যে সমস্ত রাজনৈতিক দলের নেতারা নোংরামো করছে, সেটা আমি ওনাদেরকে বলবো যাতে সেই দিকটা কর্ণপাত করে, এটাই আমার বলার, আর কিছু নেই।
আপনার নাম?
তো তোমাদের যেটা জানতে চাচ্ছ সেটা হচ্ছে চন্দ্রকোনা শহর মিউনিসিপ্যালিটি নিয়ে। দেখো, এগুলো কালকেও আমি ঘাটালে থেকে বসেছি সবাইকে নিয়ে, তার আগে সবাইকে ডেকে নিয়ে মেদিনীপুরে বসেছি। হ্যাঁ, একটা সমস্যা আমাদের চেয়ারম্যানের সঙ্গে একজন কাউন্সিলর সোমা বলে তার সঙ্গে হয়েছিল, সোমার হাজব্যান্ডের সঙ্গে। আমি সেটা দুদিন বসেছি, বসবার পর কালকে আবার ঘাটালে বসে সব আমরা মিটমাট করেছি। আর বিজেপি যেটা বলছে, বিজেপি তো গোলমাল করে লুটেপুটে খাওয়ার ধান্দায় থাকে সবসময়। বিজেপির কথার তো জবাব দেওয়ার কোনো মানে আছে বলে আমার মনে হয় না। তবে বেল পাকলে কাকের কি, এইসব ছোটোখাটো সমস্যা নিয়ে বিজেপি যদি মনে করো কোনো ফায়দা তুলে ফেলবে, তাহলে বিজেপির সেগুড়ে বালি। তৃণমূল তৃণমূলেই আছে, তৃণমূলের সমস্যা আমি বসে মিটিয়ে দিয়েছি। সব জায়গায় যে ছোটো ছোটো এত বড় পরিবার, ছোটো ছোটো মনোমালিন্য হতে পারে, সেই মনোমালিন্যগুলো বসে মিটিয়ে দিচ্ছি। এটাই তো একজন সংগঠকের কাজ, আমি সেই মতো করছি। অতএব বিজেপির এই ব্যাপার নিয়ে মাথা না ঘামালে চলবে। আর বিজেপি যেটা বলছে যে ও বিজেপির লোককে জল দিচ্ছে না বলে সমস্যা, বিজেপির এটা ভুলে যাওয়া উচিত, দলমত নির্বিশেষে ভুলে যাওয়া উচিত যে এই অভিযোগ সত্যি নয়। দলমত নির্বিশেষে সবাইকে তৃণমূল কংগ্রেস পানীয় জলের বন্দোবস্ত করে, সেখানে চেয়ারম্যান কি, ওখানকার কাউন্সিলর কি, কেউই কোনো রকমভাবে কোথাও বাধা সৃষ্টি করেনি, করবেও না। বরং বিজেপি যদি ভাবে অন্ধকার পথ, বিজেপির তো অন্ধকার পথে চলাফেরা করা অভ্যেস, অন্ধকার পথে হেঁটে ওই ব্যবস্থাটা করে নেবে, উপযুক্ত দরখাস্ত না করে, উপযুক্তভাবে কাউন্সিলরের রেকমেন্ডেশন না করে, উপযুক্তভাবে ওই বোর্ডকে মান্যতা না দিয়ে যদি ভাবেন অন্যভাবে করে নেবেন, তাহলে বিজেপি সেটা করতে পারেন। এইভাবে তৃণমূলে ঝগড়া লাগিয়ে বিজেপি করতে পারবেন না।